দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকটি ফোন রয়েছে। এখান থেকে আমি WhatsApp এই ফোনে মেসেজ পাঠিয়েছি। মেসেজ পাঠানোর পর আমি মেসেজটির সঙ্গে সঙ্গে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর যদি আমি অপর মোবাইলে WhatsApp check করি, চেক করার পর দেখতে পাচ্ছেন যিনি আমাকে মেসেজ পাঠিয়েছে সেই মেসেজটি ডিলিট করে দেওয়া হয়েছে। ডিলিট করার পর কিন্তু যদি আমি এই অ্যাপসে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন আমার ডিলিটকৃত মেসেজটি কিন্তু দেখাচ্ছে। অপর প্রান্ত থেকে যতই আপনাকে কেউ মেসেজ পাঠিয়ে ডিলিট করুক না কেন, ডিলিটকৃত মেসেজটি আপনার এই অ্যাপসে দেখতে পারবেন। দর্শক, আপনি যদি WhatsApp, Messenger, imo কিংবা যে কোনো মেসেজিং অ্যাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে যে কোনো মেসেজিং অ্যাপে যদি কেউ আপনাকে মেসেজ করে সেটিকে ডিলিট করে দেয়, ডিলিট করলেও কিন্তু আপনি সেই ডিলিটকৃত মেসেজটি দেখতে পারবেন। অনেক সময় অনেকেই গুরুত্বপূর্ণ মেসেজ পাঠিয়ে সেটিকে ডিলিট করে দেয়, কিংবা অনেকেই বিভিন্ন কথোপকথন প্রমাণ না রাখার জন্য ডিলিট করে ফেলে। সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এই অ্যাপসটি আপনার ফোনে রেখে দিতে পারেন এবং যে কোনো ডিলিট করলেও কিন্তু সেই মেসেজটি দেখতে পারবেন। চলুন দেখে নিই কি সেই অ্যাপস এবং কিভাবে অ্যাপসটি ব্যবহার করতে হয়। অ্যাপসটি ব্যবহার করার জন্য প্রথমত আপনাদেরকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ বারে লিখবেন নোটিসেভ। নোটিসেভ লেখার সাথে সাথে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। আপনি যদি এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে না খুঁজে পান, সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে এই অ্যাপসটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনার এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি পাওয়ার পর দেন আপনি অ্যাপসটি ইনস্টল করুন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখন আপনি অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর আপনার কাছে যত ধরনের অ্যালাউ চাইবে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন এবং যত ধরনের অপশন এনেবল করতে বলবে সবগুলো অপশনই এনেবল করে দিবেন। এখানে সেভ নোটিফিকেশন, সেক্ষেত্রে আপনি নেক্সট নেক্সট বাটনে ক্লিক করবেন, এরপর অ্যালাউ করে দিবেন। এরপর আপনাদেরকে নোটিসেভ যে অ্যাপটি রয়েছে সেটিকে এনেবল করে দিতে হবে। আপনি সেটিংস থেকে নোটিসেভ অ্যাপসটি এনেবল করে দিবেন বা অ্যালাউ করে দিবেন। এরপর আপনি ব্যাক করে চলে আসুন। ব্যাক করে চলে আসার পর পুনরায় ফটো এবং ভিডিও সেভ হওয়ার জন্য অ্যালাউ সেভে দেখেন আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনার যতগুলো মোবাইলে অ্যাপস রয়েছে সমস্ত অ্যাপগুলো এখানে চলে আসবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে যতগুলো অ্যাপস আপনার ফোনে রয়েছে সমস্ত অ্যাপ শো করবে এবং সমস্ত অ্যাপ এখান থেকে ডিসেবল করা রয়েছে বা ব্লক করা রয়েছে। এখন আপনার ফোনে যে মেসেজিং অ্যাপটি রয়েছে, যে মেসেজিং অ্যাপটিতে চাচ্ছেন কেউ মেসেজ পাঠালে যাতে সেটি ডিলিট করলেও সেভ হয়ে থাকে, সেক্ষেত্রে সেই অ্যাপসটি শুধুমাত্র আপনি আনব্লক করবেন এবং বাকি যে অ্যাপগুলো ব্লক রয়েছে সেগুলো ব্লকই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমার রয়েছে WhatsApp এবং Messenger এবং আমি অন্যান্য অন্য কিছু অ্যাপ ব্যবহার করি না। সো এখান থেকে কিন্তু ইউটিউব অ্যাপটিও এনেবল রয়েছে, আমি এখান থেকে জাস্ট ব্লক করে দিচ্ছি। পাশাপাশি এখানে ফোন অ্যাপটি আনব্লক রয়েছে, আমি জাস্ট ব্লক করে দিচ্ছি। এভাবে যত অ্যাপ আনব্লক রয়েছে অ্যাপগুলোকে ব্লক করে দিন, শুধুমাত্র মেসেজিং অ্যাপগুলো আনব্লক থাকবে। তাহলে সেই মেসেজিং অ্যাপে যদি কেউ মেসেজ পাঠিয়ে ডিলিট করে সেগুলো সেভ হয়ে থাকবে এই অ্যাপসটিতে এসে।
ব্যাস, আপনার কাজ শেষ। এখন আপনি ব্যাক করে চলে আসুন এবং এই অ্যাপসটি যতক্ষণ পর্যন্ত আপনার ফোনে থাকবে ততক্ষণ পর্যন্ত যদি কেউ আপনাকে কোনো মেসেজিং অ্যাপে মেসেজ পাঠিয়ে ডিলিট করে, সঙ্গে সঙ্গে কিন্তু সেই মেসেজটি এখানে এসে সেভ হবে। সেভকৃত মেসেজ দেখার জন্য এখানে যে মেসেজ আইকন রয়েছে সেখানে ক্লিক করলে আপনি এখানে যত কনভারসেশন রয়েছে সমস্ত কনভারসেশন এখানে দেখতে পারবেন। দর্শক, আশা করি অ্যাপসটি আপনাদের কাজে লাগবে। অ্যাপসটি কাজে লাগলে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন।